নমস্কার বন্ধুরা, Amar Rannaghor সবাইকে স্বাগত। সকালের জলখাবারে খুব তাড়াতাড়ির মধ্যে অনেকেই আমরা অনেক কিছু বানিয়ে থাকি। এইরকমভাবে একবার kabuli chana বানিয়ে দেখুন, খুব তাড়াতাড়ির মধ্যে নিরামিষ দিনে খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চানা রেসিপি বানিয়ে নিচ্ছি। প্রেসার কুকার চাপিয়ে প্রেসার কুকারটা গরম হলে এখানে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি কাবলি চানাগুলো আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি আট ঘন্টা ভিজালেই এই চানাগুলো ভিজে যায়। দিয়ে দিলাম অল্প একটু জিরে ফোড়ন। এরপর কাবলি চানাগুলো ধুয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আর চানাগুলো এর মধ্যে দিয়ে দেব। চানাগুলো দিয়ে দিয়েছি। এরপর চানাগুলো ওই তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নেব। চানাগুলো যদি ভেজে নিই তা চানার স্বাদটা খুব ভালো হয়। আমরা সেদ্ধ করেই সাধারণত করে থাকি, কিন্তু এইভাবে ভেজেও একবার করে দেখবেন, খেতেও দুর্দান্ত লাগবে আর খুব সহজেই বানানো যায়। সকালের দিকে এইভাবে চানা বানিয়ে দেখুন। তো চানাগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। আর আমি এখানে এই রান্নাটাতে মশলা বাটার কোনো ব্যবহার করিনি, সম্পূর্ণ নিরামিষই রান্নাটা করেছি। সুন্দর করে চানাগুলো ভেজে নিয়েছি। দিয়ে দেব গুঁড়ো মশলা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। আর আগে থেকেই আমি আধখানা টমেটো আর অল্প একটু আদা গ্রেট করে রেখে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে chana masala এক চামচ। এরপর ওই গ্রেট করা আদা আর টমেটোটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার কষিয়ে নেব। আপনাদের বাড়িতে chana masala না থাকলেও যে কোনো সবজি মশলা দিয়ে দিলেই এটা হয়ে যাবে, যেহেতু এটা সকালে জলখাবার হালকা রান্না হচ্ছে, কিংবা রাতেও এটা বানাতে পারেন এইভাবে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে আমি দেড় কাপের মতো জল দিয়েছি, আপনারা যেরকম ঝোলটা পছন্দ করবেন সেরকম জলটা দেবেন। জলটা দিয়ে নাড়াচাড়া করে প্রেসার কুকারটা লাগিয়ে দেবো। প্রথমে মিডিয়াম আছে তিনটে সিটি দিয়ে দেবো, তারপর পাঁচ মিনিট প্রেসারটা কম করে আঁচটা রেখে দেব। যতক্ষণ না প্রেসারের সিটিটা খোলা যাচ্ছে ততক্ষণ আমি প্রেসার কুকারটা খুলব না। এরপর প্রেসার কুকারটা খুলে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন ছোলাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এরপর একটু গরম মশলা দিতে পারেন, কিন্তু এখানে আমি কোনো গরম মশলার ব্যবহার করিনি। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের চানা মশলার রেসিপি।